নতুন প্রজন্মকে বাহারি রঙের পিঠার সাথে পরিচিত করতে ও ঐতিহ্য ধরে রাখতে রাজবাড়ীতে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী পিঠা উৎসব। হরেক রং আর বাহারি স্বাদের পিঠার এই আয়োজন করেছিল রাজবাড়ীর কালেক্টরেট স্কুল। দর্শনার্থী ও আয়োজকরা মনে করছে, এই উৎসবের মধ্য দিয়ে দূর হবে ফাস্টফুড ও অস্বাস্থ্যকর খাবার। আবহমান বাংলার লোকসংস্কৃতির একটি অনুপম ও অনুষঙ্গ হচ্ছে পিঠা। বাহারি রং আর হরেক নামের পিঠার পসরা বসেছিল রাজবাড়ীর কালেক্টরেট স্কুল প্রাঙ্গণে। নতুন প্রজন্মকে আবহমান বাংলার সংস্কৃতি ও পিঠার সাথে পরিচিত করতে এই পিঠার স্বাদ পৌঁছে দিতেই এই আয়োজন। দিনব্যাপী এই আয়োজনে স্থান পেয়েছে অন্তত 34 ধরনের পিঠা। ভোজন রসিকেরা পরিবার পরিজন নিয়ে আসে পিঠা উৎসবে। ভোজন রসিকেরা বলছে, নতুন প্রজন্মের পিঠার সাথে সম্পর্ক তৈরি হবে, রক্ষা পাবে পুরাতন ঐতিহ্য, দূর হবে ফাস্টফুড ও অস্বাস্থ্যকর পরিবেশ। দর্শনার্থীরা বলছেন, এখানে আসতে পেরে হারিয়ে যাওয়া পিঠাপুলির সাথে পরিচিত হওয়া যাচ্ছে। এমন আয়োজন হওয়া উচিত প্রতি বছর আরও বড় পরিসরে। রাজবাড়ীর জেলা প্রশাসক মিস সুলতানা আক্তার বলেন, ঐতিহ্য ধরে রাখতে শীতকালীন পিঠার স্বাদ নিতে ও নতুন প্রজন্মকে পিঠার সাথে পরিচিত করতেই এই আয়োজন। এখনকার বাচ্চারা ফাস্টফুডে বেশি আগ্রহী। পিঠার এই আয়োজন শিশুদের ফাস্টফুড থেকে ফিরিয়ে আনতে ভূমিকা রাখবে।
পিঠা উৎসবটি রাজবাড়ী কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ করেছে। তারা এর আগেও প্রতি বছরটা করে থাকে। এবারের বিশেষ মাত্রা যেটা হচ্ছে যে তাদের যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সাথে তারা একই সাথে পিঠা উৎসবটি করেছে। আপনারা জানেন যে এখন প্রায় শীতকাল শেষের দিকে, বসন্ত আগত। ছোট্ট ছোট্ট সোনামণিরা আজকে একটি কালারফুল ফেস্টিভ মোডে তারা দেখেন যে তারা কিন্তু তাদের লাল রঙের শাড়ি পরেছে এবং তারা আজকে বিভিন্ন প্যারেন্টস এবং শিক্ষকদের কিন্তু তাদের তৈরি কিন্তু বিভিন্ন পিঠা এখানে ডিসপ্লে করা হচ্ছে। সোনামণিরা জানবে, আমাদের দেখবে এই পিঠাগুলো এবং সেটা যে কতটা সুস্বাদু সেটা তারা টেস্ট করবে। আমরা বিশ্বাস করি যে এর মধ্যে ছোট ছোট সোনামণিরা আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য, আমাদের যে পিঠাপুলি তার সম্পর্কে জানতে পারবে এবং এতে হয়তো তাদের ফাস্টফুডের প্রতি যে ফ্যাসিনেশনটা সেটাও কিছু কমে আসতে পারে। ধন্যবাদ।